ভালো ছেলে, আল্লাহ পাক যেন আমার এই প্রেমটা টিকায় রাখে, আল্লাহর কাছে বলি। জীবনে অনেক কষ্ট পাইছি, অনেক ছ্যাঁক খাইছি। আর হচ্ছে ও খুব ভালো একটা মানুষ, আর ওর কিছুই অভাব নাই, আর হচ্ছে ওর মনটা সবচেয়ে বড়।
প্রেমে ছ্যাঁকা খেয়েছো?
প্রেম তো, প্রেমের ছেঁকা তো অনেকগুলোই খাইছেন, কোনটা ছাড়া কোনটা।
আচ্ছা, তুমি সবচেয়ে বেশি কার সাথে প্রেম করে ছ্যাঁকা খেয়েছো? আর সেই গল্পটা শুনতে চাচ্ছি আজকে।
সব থেকে
হ্যাঁ,
ফার্স্ট প্রেম না লাস্ট প্রেম?
যেটাই বেশি ছ্যাঁকা খেয়েছো।
আয়ে নাকি কথা।
আচ্ছা, তুমি যে প্রেম করছো না, তো লাস্ট যার সাথে প্রেম করলা তার সাথে কেমন ছিল তোমার মুহূর্তটা?
খুব ভালো ছিল আসলে, সে একটা লোভী ছিল।
কেন লোভী ছিল? কিসের লোভ ছিল তার?
সে হচ্ছে মানে টাকার প্রতি তার আগ্রহ ছিল, সে আমাকে ভালোবাসতো না, শুধু মুখে মুখে দেখাইতো আর কি।
আচ্ছা, আচ্ছা,
এই 3 বছর।
কতদিন প্রেম করছিলা? 3 বছর প্রেম করছিলা। মানে 3 বছর প্রেম করছে, তুমি কি তাকে শুধু টাকা দিতা?
হ্যাঁ, আজ তো বলতো কি আমাকে একটা ড্রেস কিনে দাও, একটা শু কিনে দাও, ফোন কিনে দাও, শুধু এগুলো আগ্রহ থাকতো। মানে আমার প্রতি কখনো মানে আগ্রহ দেখিনি।
মানে তাহলে যে তুমি এত সুন্দর একটা মেয়ে, তোমার প্রতি আগ্রহ দেখাতো না?
মানে টাকার প্রতি যে একটা, ও তো জানে যে মিডিয়াতে কাজ করতাম, ভালো টাকা ইনকাম করি, এটা ভাবে লোভ করছে আমার সাথে।
আচ্ছা, তুমি তাকে ভালোই বেসে গেছো আর সে চাইছে তুমি টাকা দিয়ে গেছো, তুমি বলো না আমাকে বিয়ে করো?
হ্যাঁ হ্যাঁ দিছি, বলছিলাম, বলছে পরে বিয়ে করবে।
পরে পরে বিয়ে করবে। এই 3 বছরের মধ্যে কয়বার বলেছিলে?
প্রায় সময় যখন ইমোশনাল হয়ে যায়, রাত্রে ঘুম আসে না, তখনই বলতাম।
যখনই মনে পড়ে কাউকে দরকার তখনই।
হ্যাঁ
আচ্ছা, তখন তাকে ডাকলে সে আসতো না?
আসতো,
পরে
আসতো, আসে দেখা করে চলে যেত, ঘোরাফেরা করতাম।
তাহলে তো বলে তোমার টাকাও নিছে, আবার তোমার সাথে বলে মিথ্যা অভিনয় করেছে, এমন কিছু।
হ্যাঁ আসলে কি, আমরা তো ক্যামেরার পিছনে অভিনয় করি, আর ওরা হচ্ছে ক্যামেরার পিছনে ভালো অভিনয় করতে জানে ছেলেরা।
তোমরা ক্যামেরার সামনে অভিনয় করো।
হ্যাঁ, ওদের থেকে আসলে ওদের অনেক কিছু শেখার বাকি আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে তোমার টাকা, তোমার জীবন জৈবন সে নিয়ে গেল, পরে তোমার সাথে কিভাবে ব্রেকআপ হলো
এই আর কি। লাস্টে অনেক কাহিনী হয়েছে, মানে ওগুলো বলতে গেলে তো শেষ হবে না।
একটু বলো, শুনি, একটু শেয়ার করো।
সে হচ্ছে মানে 1 লাখ টাকা দাবি করছিল আমার কাছ থেকে।
তারপরে?
পরে আমি ভাবলাম এর সাথে আমার সম্পর্ক হবে না, ও শুধু টাকাই চাবে, আমি টাকাই দিয়ে যাব, টাকাটা দেইনি জন্য পরে আমার সাথে আর কথা বলে নাই 2 দিন।
আচ্ছা, তাহলে তো এই যে টাকা দিল না সেজন্য কথা বলে না, তারপরে ব্রেকআপ হয়ে গেল।
হ্যাঁ, পরে নিচ থেকে আমি সরে গেলাম, দেখলাম যে ছেলেটা আমার লাইফও যাবে না, আসলে সংসার তো দূরের কথা, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কি সিঙ্গেল আছো না ডুয়েট আছো?
একটা প্রেম করতেছি অবশ্যই।
এখন প্রেম করছো রানিং?
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য তো এত স্মার্ট লাগতেছে, কারণ প্রেমে না পড়লে নাকি মেয়েরা সাজুগুজু করে না।
না, ও খুব এখন লাস্ট পড়ে যে খুব একটা ভালো ছেলে পাইছি, মানে এত ভালো, আমার কাছে মনে হয় যে এই প্রেমটা আমার অনেক আগে করা ছিল, উচিত ছিল।
মানে এই প্রেমটা জীবনে আরো অনেক আগে আসা উচিত ছিল,
হ্যাঁ, শুরু থেকেই করা ভালো ছিল, দেখা হয়নি, বাট এটা একটা সমস্যা।
দেখা হয় নাই, আসলো না। তাহলে কি মনে হয় এর সাথে কি এই প্রেম হিসেবেই থাকবে নাকি বিয়ে পর্যন্ত যাবে?
বিয়ে বন্ধু যাবে শিওর।
শিওর? কতদিনের মধ্যে আমরা বিয়ের অনুষ্ঠান দেখতে পারবো বলতে?
আসলে কি আমার কিছু স্বপ্ন আছে, এই স্বপ্নগুলো পূর্ণ করলে আমি বিয়ে করব। আর এই ছেলে হচ্ছে ও সবসময় আমাকে দেয় টাকা পয়সা, আমার খরচপাতি সম্পূর্ণ ওই চালায়।
মানে তাহলে যে টাকা পয়সা দিবে তার ভালোবাসাই ঠিক আছে, এছাড়া ঠিক নাই এমন কিছু?
না আসলে ভাইয়া এটা হচ্ছে ভুল কথা, টাকা পয়সা দিয়ে কখনো সম্পর্ক হয় না।
হ্যাঁ,
এতটাই গরিব ছেলের সাথে সম্পর্ক করছিলাম, কিন্তু ভালোবাসা টিকাইতে পারিনি।
আচ্ছা,
আর এখন আমার কাছে মনে হয় ভালোবাসা বলতে কিছুই নাই, শুধু ভালো লাগাই আছে মনে হয়, প্রেম বলতে কিছু নেই পৃথিবীতে।
ভালো লাগে। আচ্ছা, এমন হয়েছে তুমি জীবনে এই ভালোবেসে ছ্যাঁকা খেয়েছো, তোমাকে শুধু ব্যবহারই করে গেছে?
অবশ্যই
কেমন ছিল সেই ইয়াটা আমাকে একটু বলো তো।
এটা তো ব্যবহারই করা, এটা ইউজ করা না, এটা হচ্ছে যখন তখন আমাকে টাকা পয়সা নিল, আমার সাথে ইয়ে করলো, এটা তো ব্যবহারই মনে হয়,
আচ্ছা আচ্ছা, মানে তোমার কাছে টাকা পয়সা নিয়ে তোমাকে শুধু ব্যবহার করে, কেউ মন থেকে ভালোবাসে না, এটা কোনো কথা?
মন থেকে ভালোবাসে না। প্রেম তো অনেকজনই করতে চায়। আসলে
এ পর্যন্ত কয়টা প্রেম করছো সত্যি কথা কইবা?
আসলে কি ভয় পেলে আল্লাহকেই ভয় পাওয়া উচিত, আপনাকে নয়।
হ্যাঁ,
তো প্রেম অনেকগুলোই করছি মোটামুটি,
কয়টা আনুমানিক?
20টা হবে।
20টা প্রেম। 20টা প্রেমের মধ্যে তোমার সর্বোচ্চ কোন প্রেমটা বেশি দিন টিকেছে?
এটা একটা ছোটবেলায় একটা প্রেম করতাম, তখন বুঝতাম না, ও খুব ভালো ছিল, গ্রামে ছিল, ও হচ্ছে আমার ফার্স্ট প্রেম।
ওইটা বেশি দিন টিকছিল?
হ্যাঁ, ওটা হচ্ছে অনেকদিন টিকছিল, কিন্তু মাঝখান থেকে আমি ঢাকায় আসার পরে ওর সাথে আর দেখা হয়নি, পাইনি খুঁজে। তখন আমরা ফোন ইউজ করতাম না, ও করতো না।
সর্বনিম্ন কতদিন টিকেছে একবার ছোট প্রেম?
হ্যাঁ, 6 বছর।
মানে সর্বনিম্ন 6 বছর প্রেম করছো, 1 মাস 2 মাস এরকম না?
না না না, 6 বছর একটা না।
তা এতদিন প্রেম করলে তো বিয়ে হয়ে যায় মানুষের।
তখন তো আমি আর ছোট ছিলাম না, আমরা তো বিয়ে সাথে বুঝতাম না।
আরে আমি বলছি তোমার তো 20টা প্রেম করছো, এটা তো সর্বোচ্চ প্রেম করছো, মানে সর্বনিম্ন মানে একবার অল্প সময় প্রেম করছো এরকম
হ্যাঁ, ওটাই ফার্স্ট প্রেম। মাঝখানে করছিলাম মানে একজনের সাথে 1 মাস, ও আমাকে তাবিজ করছিল ভাইয়া।
1 মাস, তারপরে
তাবিজ করে আমি তো আর ছটফট ছটফট করে থাকতে পারি না, রাত 3টা বাজে আমাকে নিয়ে যায় তাবিজ করে।
হ্যাঁ,
পরে এটা আমি বুঝতে পারছিলাম।
আচ্ছা আচ্ছা, পরে
পরে এই আর কি শরীর টরীর বন্ধ করে রাখছে, এখন আর করতে পারে না।
আচ্ছা তাবিজ করে নিয়ে যেত তার কাছে, মানে নিয়ে গিয়ে কি করতো
হ্যাঁ, এটা কি বলতে হয় ক্যামেরার সামনে?
একটু শুনে, কি করতো? ভালোবাসা কি প্রকাশ করতে সমস্যা কি? তুমি তো জীবনের গল্প বলতেছো, ভালোবাসা।
আসলে তো ওটা তো ভালোবাসা না, মানে ও তো তাবিজ করতো, মানে ওই হিসাবে ভালো লাগতো তাকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে একান্তে সময় কাটাইতে নিত এরকম কিছু?
তাবিজ করতো। হ্যাঁ, সময় কাটাতো।